নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসে ভুলেও খাবেন না এই দুটি সবজি। এই দুটি সবজি খেলে রুষ্ট হন স্বয়ং দেবাদিদেব মহাদেব। কি কি খাওয়া যেতে পারে এবং কি কি খাবেন না, আসুন বন্ধুরা বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, শুরু হতে চলেছে শ্রাবণ মাস। বিশ্বের সকল শিব ভক্তদের কাছে এই মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণ মাস হলো মহাদেবের জন্ম মাস, তবে কেবল শিব শম্ভু নয়, এই মাসে মাতা পার্বতীরও পূজা করতে হয়, তাহলে দারুণ ফল লাভ করা যায়। দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। শ্রাবণ মাসের ব্রত পালনের বিশেষ নিয়ম রয়েছে। এছাড়াও এই মাসে বিশেষ কয়েকটি খাদ্যদ্রব্য খাওয়া উচিত নয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে এই সকল খাবার ভুলেও খাওয়া যাবে না, তাহলে মহাদেব রুষ্ট হন বলে মনে করা হয়। জেনে নিন সেগুলি কি কি। শ্রাবণ মাসে কি কি খাওয়া উচিত নয়। ১ নম্বর, নুন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। শ্রাবণ মাসে ব্রত যারা করেন তারা এই মাস জুড়ে সাধারণ নুন খাওয়া থেকে বিরত থাকুন। তবে নুন ছাড়া খাবার তো খাওয়া যায় না, সেক্ষেত্রে খাবারের সাধারণ লবণের বদলে সন্ধক লবণ ব্যবহার করতে পারেন। সোমবার হোক বা যে কোনো বার, সন্ধক লবণ খাওয়ার কোনো সমস্যা নেই। তাই আপনারা যখনই কোনো খাবার বানাবেন এই গোটা শ্রাবণ মাসে শুধুমাত্র সাধারণ লবণটা দেবেন না। আপনারা প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা রান্নাতে সন্ধক লবণ অবশ্যই ব্যবহার করবেন। এতে কিন্তু অনেক ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং প্রত্যেকটা নিয়ম মেনে চলতে পারবেন। এবার জেনে নেব দ্বিতীয়। বলা হয়েছে রসুন ও পেঁয়াজকে আমিষ খাদ্যদ্রব্য হিসাবে মনে করা হয়, তাই শ্রাবণ মাস জুড়ে পেঁয়াজ রসুন না খাওয়াই উচিত। যদি পুরো মাস মানতে অসুবিধা হয় তাহলে সোমবার করে ভুলেও এই দুই জিনিস দাঁতে কাটবেন না। অনেকেই আছেন যারা হয়তো গোটা মাসটা জুড়ে এমন নিয়ম মানতে পারবেন না, অবশ্যই করে আপনারা হয়তো খেতে চাইছেন রসুন পেঁয়াজ বা আমিষ খাবার, আপনারা সেক্ষেত্রে খেতে পারেন। শুধুমাত্র সোমবার দিন, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের প্রিয় দিন বা জন্মদিনে আপনারা কিন্তু এই আমিষ খাবার একেবারেই খাবেন না। তার মধ্যে রসুন পেঁয়াজ তো একেবারেই নয়। এবার জেনে নেব তৃতীয়, এই মাসে কোনো প্রকার আমিষ খাবার খাওয়া যাবে না। আমিষ খাবার যেমন মাছ, মাংস, এছাড়াও ডিম, এছাড়াও রয়েছে আরও অনেক কিছু। শুধু যে মাত্র মাছ, মাংস, ডিম আমিষ খাবার তা কিন্তু নয়। মাছ, মাংস, ডিমের সঙ্গে রয়েছে মুসুর ডাল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, মুসুর ডালও কিন্তু ঠিক একইভাবে বলা হয় আমিষ খাবার। তাই আপনারা মাছ, মাংস, ডিম এগুলির সাথে সাথে রসুন বা আপনারা মুসুর ডাল একেবারেই খাবেন না। আমিষ খাবার থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে সোমবার দিন ভুলেও এই সকল খাবার খাওয়া যাবে না। আমিষের সঙ্গে ছোঁয়া লাগা খাবার না খাওয়াই ভালো, কারণ আমিষের সঙ্গে ছোঁয়া লাগা খাবার যদি আপনারা গ্রহণ করেন তাহলে আপনাদের উপরে স্বয়ং দেবাদিদেব মহাদেবও রুষ্ট হবে। তাই একেবারেই এই ভুল কাজটি করতে যাবেন না। বন্ধুরা, এবার জেনে নেব কি খাবার খাওয়া যাবে না, অর্থাৎ 4 নম্বর, কোনো প্যাকেটজাত খাবার, বাইরের খাবার এই মাসে খাওয়া যাবে না। এবং যেগুলি প্যাকেটে করে আসে, দেখবেন অনেক সময় নানান খাবার প্যাকেটের মধ্যে করেই আসে। আপনারা চেষ্টা করবেন এই গোটা শ্রাবণ মাসে প্যাকেট খাবার একেবারেই খেতে যাবেন না। অবশ্যই সেই খাবার থেকে আপনারা দূরে থাকবেন, তবেই কিন্তু হবে আপনাদের ভালো। এবার জেনে নেব কি কি খাওয়া যাবে। সাবুদানা, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। পুরো মাস জুড়ে আপনারা সম্ভব না হলেও সোমবার করে চালের তৈরি খাবার না খেলে ভালো হয়। বদলে সাবুদানা খেতে পারেন। উপবাস শেষে সাবু খেলে শরীরও ঝরঝরে থাকে বলে মনে করা হয়। তাই আপনারা গোটা মাস জুড়ে অবশ্যই করে এই সাবুদানা খেতে পারেন। এবং যারা যারা উপবাস করবেন, উপবাস সম্পূর্ণ হয়ে যাবার পরে আপনারা সাবু খেয়ে থাকতে পারেন।
এছাড়াও রয়েছে বন্ধুরা ফলমূল। নির্দ্বিধায় আপনার পছন্দ মতো যে কোনো ফল খেতে পারেন। ফল খাওয়া কোনো বাধা নেই, তবে খালি পেটে না খেয়ে কিছু খাবার খাওয়ার পর খেলে ভালো হয়। তাই আপনারা প্রথমে কিছু খাবার খাবেন, পেট ভরা করবেন, তারপর কিছু ফলমূল অবশ্যই খেতে পারেন। এছাড়াও ধানের তৈরি হলেও খই খেতে অসুবিধা নেই। শ্রাবণ মাসে মুড়ি খাওয়া যাবে না, তবে খই খেতে পারেন। খই দিয়ে নানান রকম খাবার তৈরি করে খেতে পারেন। এগুলি খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং শরীরে আর কোনো রোগ দেখা দেবে না। তাই অবশ্যই খই আপনারা খেতে পারেন। শ্রাবণ মাসে যে কোনো শাক সবজি খাওয়া যেতে পারে। পেঁয়াজ রসুন ছাড়া বাকি কোনো শাক সবজি খাওয়ার কোনো প্রকার অসুবিধা নেই। কিন্তু শ্রাবণ মাসে কয়েকটা সবজি রয়েছে যেটা খাওয়া নিষিদ্ধ। যেমন বন্ধুরা, এই সময় আপনারা বেগুন খাবেন না। এই সময় বলা হয় বেগুনে নানান পোকা থাকে এবং প্রচণ্ড পরিমাণে পোকা থাকে, যার ফলে বেগুনগুলি যখন আপনারা বাড়িতে কিনে নিয়ে আসবেন এবং তারপর যখন রান্না করে সেগুলিকে আপনারা গ্রহণ করবেন, তখন কিন্তু আপনাদের শরীরে নানান ব্যাকটেরিয়া আসতে পারে, যার ফলে আস্তে আস্তে দেখা দেবে নানান সমস্যা। তাই আপনারা একেবারেই বেগুন গ্রহণ করবেন না। এই সময় আপনারা একটু শাক জাতীয় জিনিস থেকে দূরে থাকবেন। বলা হয় এই সময় শাকেও কিন্তু নানান পোকা দেখা যায়, যেমন লাল শাক। এই সময় লাল শাকে দেখবেন বন্ধুরা নানান পোকা বাসা বাঁধে। তাই আপনারা লাল শাক এবং যে কোনো শাক থেকে অবশ্যই দূরে থাকবেন। এগুলি যদি মানতে পারেন অবশ্যই আপনাদের ভালো হবে। যদি গোটা মাস জুড়ে একান্তই না মানতে পারেন, সেক্ষেত্রে প্রত্যেকটা সোমবার অবশ্যই এই নিয়ম মেনে চলবেন। বন্ধুরা, এই সময় একটি সবজি খাওয়া অত্যন্তই ভালো। সেই সবজিটা হলো বন্ধুরা লাউ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। লাউ খেলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে। বলা হয় লাউ খেলে শরীর ঠান্ডা থাকে। তাই আপনারা অবশ্যই লাউ ডাল, এছাড়াও লাউ দিয়ে তৈরি যে কোনো খাবার এই গোটা শ্রাবণ মাস জুড়ে খেতে পারেন বা সোমবার খেতে পারেন। লাউ খাওয়া অত্যন্তই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এই শ্রাবণ মাসের সোমবার যারা যারা ব্রত করবেন, ব্রত সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা নিরামিষ আহার করবেন। যেমন সাবুদানা, আপনারা সাবুদানার চাইলে খিচুড়ি করে খেতে পারেন। এছাড়াও সাবু মাখা করে খেতে পারেন নানান ফল দিয়ে। এগুলি খেলে শুধু শরীর স্বাস্থ্য ভালো থাকবে তা নয়, আপনাদের মনও ভালো থাকবে এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদও পাবেন।
বন্ধুরা, সবাই একবার বাবা মহাদেবকে ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই প্রত্যেকটা নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।